আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই দেখতেছেন অনেক কিছু নিয়ে বইছি। এই যে কুটা বাচ্চা করছি, রাত্রে রান্না করবো আজকে। কালকে আমরা বেড়াইতে যাব। এই যে আলু আনছে, ই আনছে, আটা ধরো Natasha. আলুর জাহান দিলাম। হুম
এখন ওটা রান্না করবা?
মাছটা না পড়ে গেল গা, গুছাইয়া ভালো করে ধরো। হুম আর কিছু বলে দিব। আলু ঢাললাম। ওইদিকে এটা আমরা আজকে রুটি বানাবো, কারণ কালকে আমরা পিকনিকে যাব। পিকনিকে যাব নরসিংদী ড্রিমহলি পার্ক। এই আমাদের বাসা হলো টাঙ্গাইল, আপনারা অনেকেই জানেন না। বাসা টাঙ্গাইল, গ্রাম হলো গোয়ালিয়াবাড়ি, যমুনা সেতুর কাছে। আমরা কালকে পার্কে যাব, সবাই দোয়া করবেন ভালোভাবে যাইতে পারি। প্লেট ধুবো, মাছ ভিজাইছি, রান্না করবো। ভিজাই নাই, ঠান্ডার মধ্যে ছাড়া নাই। এই যে কলা, আমার গাছের কলা পারছি, কোপ দিছি না, কাইটা কিছু ছোট ছোট, শীতের মধ্যে কলা বেশি বড় না, বড় হয় না। এই যে তাও নিজের গাছের কলা, সরবি কলা অনেক ভালো, মেডিসিন ছাড়া। এটার মধ্যে ইয়ে তুলে না অনেক ভালো। প্লেট জ্বর হয়েছে, অনেক ধুই নাই। ভাত বসাবো এখন আমি, ভাত বসাবো। খোঙাম দেখি কারছি না আরো একটা ইয়ে খোলা হয়নি। আমি কেসি রাখছিলাম, কেসি কি আর থাকে না, চুলার বাড়ি কেসি থাকে। হুম রেখে থাকে একটু পরে রান্না বসাবো, রান্না করে রেখে যাবো। আপনাদের ভাইয়া যাব না, তা আমরা যাব, আমার আম্মা যাব, আর তিন ছেলে মেয়ে নিয়ে যাব, আমার বাইক নিয়ে যাব, সবাই যাব। সাইড ব্যাগের আর কোকোলা দেওয়া যায় মাগি দে। এই সালায় সালার মধ্যে কলা জাগ দিমু, সালার মধ্যে কলা জাগ দিয়ে দিলে পাকবো তাড়াতাড়ি। শীতের দিন গরমের মধ্যে তাড়াতাড়ি পাকে। হুম, একটি দিয়ে রাখছি এই জায়গায়। কে কে পিকনিকে যাবা সবাই হাত জায়গা। এই জায়গায় যারা যারা বসে রয়েছে সবাই পিকনিকে যাব কালকে।
সবাই গেম খেলাবে।
ব্যাগ বের করতেছি, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে যাব, ছোট ছোট দুই একটা জিনিস নিব, পানির বোতল নিব, কিছু লুডুস করে নিব। এই যে এগুলো সব রেডি করে রাখলাম, কারণ রাত্রে আমরা রওনা দিব। এই যেগুলো বাইর করে রাখছি, এগুলো Natasha পরে যাব, এই জামা পরে যাবো, জামা পরে দেন এখনই ঘুরতেছে, আরেকটা কি করতেছে Natasha, যে বিছনায় করতেছে। তাহলে আমার মোজা কোনে গেল Natasha? মোজা এই যে স্যারের মধ্যে রাখছিলাম আমি। এই যে জায়গায় সব কিছু গোছ গাছ করে রেখে দিছি। আর তিনটা চারটার সময়টা রেডি হব, রান্না করব, খাবার বানাই নিয়ে যাব কিছু। এই যে দেখেন বসে এসে সবাই। এই যেমন ভাত হয়ে গেছে, মাছটা ভিজেছি, মাছটাও সারছে। টুপি কোন তুইছ দাও।
পাওয়া যায় না কিছু না, এই নাগানো ভালো জায়গা থেকে হইতে।
আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। কমেন্টে বলবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।